কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন স্ন্যাক্সের রেসিপি নিয়ে। এই স্ন্যাক্সের রেসিপিটা তোমরা সাধারণত শীতকালেই বানাতে পারবে, কারণ আজকে যে রেসিপিটা তোমাদের আমি দেখাবো এইটা সাধারণত শীতকালেই পাওয়া যায়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঘুষো চিংড়ি দিয়ে তৈরি করা স্ন্যাক্সের রেসিপি। প্রথমেই দেখো আমি 200 গ্রাম ঘুষো চিংড়ি নিয়ে নিয়েছি। খুব ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। তারপর নিয়ে নিয়েছি এক বাটি মতো কুচনো পেঁয়াজ, একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ মতো বেসন। প্রথমেই আমি দেখো চিংড়ি মাছের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপর একে একে আমি পেঁয়াজ কুচোনো, হাফ চামচ আদা রসুন পেস্ট, সামান্য পরিমাণে একটু পাতিলেবুর রস, ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি আর লবণ সামান্য পরিমাণে দিয়ে এটা প্রথমে ভালো করে মিক্স করে নেব। তারপর আমি যে বেসনটা নিয়েছিলাম সেটা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। ভালো করে এটা খুব সুন্দর করে মাখতে হবে। মাখার পরে এটা আমি দেখো ফ্রাইং প্যানে তেল দিয়ে দেবো। এটা আমি শ্যালো ফ্রাই করব। শ্যালো ফ্রাই আঁচটা কমিয়ে করলে এটা খেতে কিন্তু খুব মুচমুচে হয়। এটা তোমরা গরম ভাতেও খেতে পারো, আবার ইভিনিং স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করো। আর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধুরা তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এগুলো তুলে নেব। বাকি যে রয়েছে আমার মাখাটা সেটাও আমি এইভাবেই ভেজে নেব। তাহলে বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো কি মুচমুচে হয়েছে, তোমাদের একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটাও খুব সুন্দর হয়েছে।